নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের জন্মাষ্টমির পুজো পদ্ধতি বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যেটা রয়েছে যে সামনে তো এখন জন্মাষ্টমি রয়েছে, অত্যন্ত একটি পূর্ণ তিথি। তো এই জন্মাষ্টমী পুজো পদ্ধতি নিয়ে কিন্তু আজকে তোমাদেরকে বলবো। তো জন্মাষ্টমীর পুজো পদ্ধতি কীভাবে কি করবে সেটাই বলবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো যেটা রয়েছে যে জন্মাষ্টমীর যে পুজো পদ্ধতি সেটা করতে গেলে অন্যান্য পুজোর মতনই প্রথমে তোমাকে আচমন, বিষ্ণু স্মরণ, জলশুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি এগুলো যেরকম করতে হয় সেগুলো করে নিতে হবে। তারপর স্বস্তি বাচন করতে হবে। স্বস্তি বাচন করার পরে তোমরা অবশ্যই সংকল্প করবে, অর্থাৎ যার নামে যেসব নামগুলো দেবে, নামগোত্র দেবে, সেই নামগোত্র দিয়ে স্বস্তি বাচনের পর সংকল্প হবে। এবং তারপরে সামান্যার্ঘ্য স্থাপন, অর্থাৎ আধার শক্তয় নম, পৃথিব্যই নম, কুর্মায় নম, তোমাদের যে কোষাকুষিটা যেখানে থাকবে তার চারপাশে আধার শক্তয় নম, পৃথিব্যই নম, কুর্মায় নম বলে তোমরা ফুল দিয়ে সেখানে কিন্তু সামান্যার্ঘ্য স্থাপন করবে। এই সামান্যার্ঘ্য স্থাপন যখন হয়ে গেল তখন এবারে যেটা করতে হবে, অবশ্যই নারায়ণ শিলা কিন্তু লাগবে। জন্মাষ্টমির পুজো সাধারণত বিগ্রহ বাড়ি যাদের কৃষ্ণ রাধাকৃষ্ণ আছে সেই রকম ক্ষেত্রে সাধারণত জন্মাষ্টমীর পুজোটা হবে। যাদের 12 মাস যাদের নিত্য পুজো হয়ে থাকে, রাধাকৃষ্ণের পাথরের বা পেতলের মূর্তি রয়েছে, সেই সব তারাই জন্মাষ্টমীটা পালন করবে। এবং সেই ক্ষেত্রে নারায়ণ শিলাও অবশ্যই লাগবে। বা যদি কেউ যদি গোপালেরও করে, গোপালেরও অনেকে জন্মাষ্টমী করে থাকে, হ্যাঁ, তো সেখানেও কিন্তু অবশ্যই নারায়ণ শিলাটা লাগবে। তো নারায়ণ নিয়ে যেতে হবে এবং পঞ্চদেবতার পুজো করতে হবে। যেহেতু জন্মাষ্টমীর পুজোটা রাধাকৃষ্ণের হচ্ছে, সেখানে এখানে ঘটের খুব একটা প্রয়োজন লাগে না। এখন কেউ যদি মাটির ঠাকুর এনে যদি পুজো করে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘট পাততে হবে। কিন্তু তাছাড়া যদি নিত্য বাড়িতে পূজিত হয়ে থাকে, হ্যাঁ, সে রাধাকৃষ্ণই হোক বা গোপালই হোক, নিত্য পুজোর যদি জন্মাষ্টমী করা হয় বিশেষ পুজো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘট লাগবে না, কারণ এদের ক্ষেত্রে ঘটের কোনো প্রয়োজন নেই। তো সেই জন্য এখানে ঘট লাগবে না। আর জন্মাষ্টমীতে বেশিরভাগই বিগ্রহ বাড়ি বা যাদের নিত্য পূজিত হয় গোপাল বা রাধাকৃষ্ণ, তাদেরই জন্মাষ্টমী উৎসবটা হয়। আলাদা করে গোপাল তৈরি করে বা রাধাকৃষ্ণ মাটি মূর্তি গড়িয়ে হয় সাধারণত হয় না, খুব কম হয়। যদি হয় তারা ঘট পেতে করবে। তো প্রথমে পঞ্চদেবতার পুজোটা করতে হবে। এবার ওই অল্প সংখ্যক লোক যারা মাটির তৈরি যদি কেউ করে সেক্ষেত্রে তারা ঘটের ওপর পঞ্চদেবতার ফুল দেবে। আর বেশিরভাগ ক্ষেত্রে যাদের মূর্তি বাড়িতে নিত্য পূজিত হয় সেখানে তো ঘটের কোনো ব্যবহারই নেই, কারণ রাধাকৃষ্ণ বা গোপাল কারোরই ঘটের প্রয়োজন হয় না। তাই তাদের ক্ষেত্রে কিন্তু তারা মাটিতে ঠাকুরের সামনেই পঞ্চদেবতার পুজো করবে, ঠাকুরের পায়ের সামনেই পঞ্চদেবতার পুজো হবে ফার্স্টে। এবং পঞ্চদেবতার পুজোর পরে তারপরে কিন্তু কৃষ্ণের ধ্যানটা করতে হবে।
কৃষ্ণের ধ্যান যেটা আছে সেটা অবশ্যই জন্মাষ্টমীতে কৃষ্ণের ধ্যানটা করতে হবে। কৃষ্ণের ধ্যান করে শুধু কৃষ্ণ পুজোই কিন্তু হবে। রাধাকে যদি মূর্তি যদি ছোট হয় তাহলে অবশ্যই জন্মাষ্টমীতে রাধাকে সরিয়ে রাখতে পারলে খুবই ভালো হয়। যদি রাধাকে সরানো না যায়, অনেক বড় মূর্তি হয়, অনেকের মূর্তি অনেক বড় থাকে, সেক্ষেত্রে কিন্তু তাহলে অবশ্যই শুধু কৃষ্ণের জন্মাষ্টমীতে কিন্তু শুধু কৃষ্ণ পুজোই হবে। তো সেখানে প্রথমে পঞ্চদেবতা হলো, তারপরে কৃষ্ণের ধ্যান করে মাথায় মস্তকে ফুল দিতে হবে এবং তারপরে কৃষ্ণের ধ্যান করে কৃষ্ণের চরণে ফুল দিতে হবে এবং অবশ্যই তুলসী পাতার ব্যবহার করতে হবে। কিন্তু কৃষ্ণ পুজোয় তুলসী পাতা তো লাগবেই, বা যদি গোপালও হয়, গোপালের ক্ষেত্রে একই, গোপালের ধ্যান করে মস্তকে ফুল এবং তারপরে গোপালের চরণে ফুল এবং তুলসী, এগুলো দিতে হবে। দিয়ে কৃষ্ণ পুজো করতে হবে। এবং সাধারণত অনেকেই বস্ত্রটা দেবে না, তো বস্ত্র যদি দেয় তাহলে সেখানে ষোড়শোপচারেও করা যেতে পারে পুজো। যদি বস্ত্র না থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা দশোপচারে পুজো করবে। পাদ্য, অর্ঘ্য, স্নানীয়, আচমনীয়, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এই দশোপচারে তোমরা কিন্তু কৃষ্ণ পুজো করবে, মানে জন্মাষ্টমীর রীতিতে। আবার গোপালের ক্ষেত্রেও কিন্তু একই, সেখানে তোমরা দশোপচারে পুজোটা করবে। দশোপচারে সাধারণত জন্মাষ্টমির পুজো দশোপচারেই হয়ে থাকে। তো তোমরা দশোপচারে পুজো করবে এবং দশোপচারে পুজো হয়ে যাওয়ার পরে এই যে যে জিনিসগুলি বললাম এইগুলোর ওপরে কিন্তু তোমরা দশোপচারে পুজো করবে এবং পুজো সমাপন করে শেষ করে তোমরা অবশ্যই ওই কৃষ্ণ ধ্যান করে কৃষ্ণকে পুজো করবে এবং সমস্ত নৈবেদ্য টৈবেদ্য যেগুলো আছে সে দশোপচারের মধ্যেই পড়বে, সেগুলো করে টোরে একদম সমস্ত নৈবেদ্য অবশ্যই এখানে যে জন্মাষ্টমীর কথা যেটা বলতে গেলে বলতে হবে, অবশ্যই জন্মাষ্টমীতে কিন্তু ক্ষীর, ছানা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দিতেই হবে। নৈবেদ্য যা থাকে সেগুলো তো থাকবেই, নারায়ণ নিয়ে গেলে নারায়ণের নৈবেদ্য বা কৃষ্ণের নৈবেদ্য এগুলো থাকবে, তার সাথে কিন্তু এক্সট্রা ছানা, ক্ষীর এই সমস্ত জিনিসগুলো দিতে হবে। তালের বড়া, যেটা কিন্তু জন্মাষ্টমীর অন্যতম একটা প্রধান জিনিস, প্রধান উপকরণ, যেটা পছন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ বা গোপাল, সকলে তাদের খুবই পছন্দের প্রিয় জিনিস হলো তালের বড়া। তাই তালের বড়া কিন্তু অবশ্যই সেখানে রাখতে হবে। তো এগুলো সমস্ত এইভাবে নৈবেদ্যগুলো যা থাকবে সমস্ত নিবেদন টিবেদন করে তারপরে যেটা করতে হবে সেটা হলো যে এখানে কিন্তু শ্রীর পুজো করতে হবে। ঈশ গন্ধ ওং দেব্যই শ্রীয়ই নমো, যথাশক্তি উপচারে পঞ্চোপচারে পাদ্যং নমো দেব্যই শ্রীয়ই নমো ধূপং নমো, এইভাবে শ্রীর পুজো করতে হবে। এবং শ্রীর পুজো করার পরে কিন্তু হ্যাঁ যে এখানে যেটা করতে হবে নারীচ্ছেদ, কৃষ্ণের নারীচ্ছেদ চিন্তা করতে হবে, করে তারপর ষষ্ঠী পুজো করতে হবে। কৃষ্ণের নারীচ্ছেদ যেটা করার জন্য একটা শশা লাগবে, অবশ্যই একটা শশার প্রয়োজন, এবং শশার মধ্যে বাঁশের চাচারি দিয়ে কিন্তু একটুখানি খুঁটিয়ে জাস্ট নিতে হবে। এবং সেটা নেওয়ার পরে অবশ্যই যথাসম্ভব সেটাকে কেটে নিতে হবে, একটুখানি জাস্ট কেটে তারপরে সেখানে কিন্তু কাটার আগে আরেকটা জিনিস করতে হবে, শশার মধ্যে লাল সুতোটা কিন্তু একটু বেঁধে দিতে হবে এবং এই লাল সুতোর মধ্যে একটু তেল হলুদ লাগিয়ে নিতে হবে অবশ্যই। তেল হলুদ লাগিয়ে সেটাকে বেঁধে নিয়ে তারপরে বাঁশের চাচাই দিয়ে একটুখানি জাস্ট কেটে নেওয়া, অল্প করে একটু কেটে নেওয়া, নিয়ে এইভাবে হচ্ছে নারীচ্ছেদ করতে হবে, চিন্তা করতে হবে। এবং তারপরে ষষ্ঠী পুজো করতে হবে। এস ধূপ ওং ষষ্ঠী দেব্যই নমো, এস দীপ নমো, এতৎ পুষ্পম নমো, এইভাবে কিন্তু ষষ্ঠী পুজোটা করতে হবে। হ্যাঁ, এবং ষষ্ঠী পুজো করার পরে তোমরা অবশ্যই কিন্তু এখানে অনেক কিছুই রয়েছে, সব কিছু করার প্রয়োজন নেই অবশ্যই। হ্যাঁ, কারণ এটা যেহেতু নিত্য পূজিত হচ্ছে রাধাকৃষ্ণ এবং বিগ্রহ ক্ষেত্রেই সাধারণত বেশিরভাগ হবে, তো সেখানে এখানে যত রকম রয়েছে তো সেটা করা যাবে না, সংক্ষিপ্ত পুজো করতে হবে কিন্তু। তো সেই জন্য এখানে ষষ্ঠীর পঞ্চপ্রচারে পুজো করতে হবে এবং তারপরে হচ্ছে যে আবরণ পুজো করতে হবে, যে এসে এতে গন্ধে পুষ্পে ওং দেবক্যই নমো, এতে দেবক্যই নমো, এতে পুষ্পং দেবক্যই নমো, ধূপ দীপ দেবক্যই নমো, এইভাবে করতে হবে। তারপরে সকলেরই পুজো করতে হবে, যেমন বাসুদেবায় নমো, এতে গন্ধে পুষ্পে ওং যশোদায় ওই নমো, এতে গন্ধে পুষ্পে ওং রোহিণ্যই নমো, এতে গন্ধে পুষ্পে ওং নন্দায় নমো, এতে গন্ধে পুষ্পে ওং চণ্ডিকায় ওই নমো, এতে গন্ধে পুষ্পে ওং দক্ষায় নমো, এতে গন্ধে পুষ্পে ওং গর্গায় নমো, এতে গন্ধে পুষ্পে ওং চতুর্মুখায় নমো। এইভাবে কিন্তু সকলেরই পঞ্চপ্রচারে কিন্তু পুজো করতে হবে। এবং এইগুলো কিন্তু হয়ে গেলে কিছু কিছু ক্ষেত্রে লাস্টে কিন্তু হোমের ব্যাপার আছে, সব ক্ষেত্রে নয় অবশ্যই। হ্যাঁ, এবং এটা যেহেতু 12 মাসের নিত্য পুজো এবং তারই নিত্য পূজিত হয়, তাদেরই বিশেষ পুজো হবে, তাই এখানে যত রকম আছে এখানে কিন্তু ষষ্ঠী পুজো করার পরে কিন্তু নানান রকম অন্নপ্রাশন যেগুলো হয়ে থাকে আর কি, চূড়াকরণ, উপনয়ন সমস্ত কিছু কিন্তু করা মানে বিধিসম্মত, কিন্তু এটা করা সম্ভব নয়। এখানে কিন্তু সংক্ষিপ্তভাবে পুজো করতে হবে। তো করে সেখানে চলে যেতে হবে, এই বাসুদেব সহ যতগুলো আছে তাদের প্রত্যেকের নামে পঞ্চপ্রচারে পুজো করে নিতে হবে। এবং সেই পঞ্চপ্রচারে পুজো শেষ করার পরে তারপরে যেটা হবে যে সেখানে আরতি হবে, অঞ্জলি হবে, ব্রতকথা হবে, এইভাবে কিন্তু শেষ হবে। এবারে যদি গোপালের হয়, এটা হলো কৃষ্ণের ক্ষেত্রে আমি বললাম, গোপালের ক্ষেত্রে কিন্তু হলে গোপালের ধ্যান করে তো ফুল দিচ্ছি, তারপরে দশপ্রচারে তার গোপালের পুজো হবে এবং মানে ওখানে কিন্তু ওই জায়গাতেই সমাপ্ত থাকবে। ওখানে কিন্তু এই আলাদা করে যে সমস্ত এই যে পুজোগুলো রয়েছে, বাসুদেবের পুজো মানে আবরণ যে পুজোগুলো রয়েছে বা ষষ্ঠী যেটা নারীচ্ছেদন করা যেটা যে ব্যাপারটা, এসব করার প্রয়োজন নেই। ওখানে কিন্তু এমনি গোপালের দশপ্রচারে পুজো হবে এবং তারপরে আরতি হবে, হ্যাঁ, অঞ্জলি হবে, এই সমস্ত জিনিসের মাধ্যমে কিন্তু গোপালের ক্ষেত্রে সম্পন্ন হবে। আর কৃষ্ণের ক্ষেত্রে অবশ্যই এই যে নিয়মগুলি রয়েছে এই নিয়মগুলো এবং শেষে কিন্তু ব্রতকথা পড়ে শেষ করতে হবে। ব্রতকথাটা সবার শেষে হবে।
যেসব ক্ষেত্রে যাদের ক্ষেত্রে হোম হবে কৃষ্ণের, অবশ্যই কেউ জন্মাষ্টমীতে কৃষ্ণের হোম করতে পারে, হ্যাঁ, তো সেই তাদের ক্ষেত্রে হোম হবে, আবার কেউ নাও করতে পারে, করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তো এটা সকলে সবার সাধ্য মতন করবে অবশ্যই। এবং এই জন্মাষ্টমীতে তাহলে মানে লাস্টে এই পুজোর যে নিয়ম রয়েছে, তারপরে কিন্তু আরতি হবে, আরতির পর অঞ্জলি হবে, অঞ্জলির পরে কিন্তু হোম যদি কেউ করে অবশ্যই সেখানে হোম হবে। এবং হোমে কিন্তু এখানে বেলপাতা নয়, যেহেতু কৃষ্ণ বা গোপালের ক্ষেত্রেও হোম হতে পারে, হোমটা কিন্তু একদম শেষে হবে। আরতি অঞ্জলি সব হয়ে যাওয়ার পর লাস্টে কিন্তু হোম হবে। এবং এই হোমটা যেটা কৃষ্ণই হোক বা গোপালই হোক, হোম হলে কিন্তু সেখানে ক্ষীরের নাড়ু লাগবে, 28টা ক্ষীরের নাড়ু, খোয়া ক্ষীর যেটা, সেটা থেকেই কিন্তু হবে, বা করবি ফুল। এই সময় করবি ফুল না পাওয়া যেতে পারে, তো যদি 28টা করবি না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খোয়া ক্ষীর বা ক্ষীরের নাড়ু ইত্যাদি দিয়ে কিন্তু, অর্থাৎ গুজিয়াও যদি দেওয়া যায় সেই দিয়েও কিন্তু 28টা টুকরো বা 28টা গুজিয়া এইভাবেও কিন্তু হতে পারে। এবং শাল কাঠ লাগবে, এইভাবে কিন্তু হোমটা লাস্টে সম্পন্ন করতে হবে এবং তারপরে ব্রতকথা হবে। আর যদি হোমের ব্যাপার না থাকে তাহলে ওখানে ব্রতকথা হবে, আর ব্রতকথা যদি পড়ার ব্যাপার থাকে আর হোমেরও যদি ব্যাপার থাকে তাহলে হোমের পর একদম শেষে কিন্তু ব্রতকথা, আর তার আগে হোম। এইভাবে কিন্তু তোমরা জন্মাষ্টমীর পূজা পদ্ধতিটাকে সম্পন্ন করবে।